ছাদ থেকে পড়ে শিশুকন্যার মৃত্যু। মর্মান্তিক এই দুর্ঘটনায় চাঞ্চল্য রসাখোয়ার গয়েশপুরে। বুধবার দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায় পুলিশ। মৃত শিশুর পরিজনেরা জানান, তার নাম আলিসা পারভিন, বয়স আনুমানিক দু বছর সাত মাস। পরিবারের দাবি, মঙ্গলবার দুপুরে আচমকাই বাড়ির ছাদ থেকে পড়ে যায় ওই শিশু। তাকে উদ্ধার করে প্রথমে রসাখোয়া স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে চিকিৎসকদের পরামর্শে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় গভীর রাতে তার মৃত্যু হয়। মর্মান্তিক এই দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এদিন এ বিষয়ে মৃতের বাবা আনেস আলী বলেন,
আপনার নাম?
আনেস আলী।
আপনার বাড়ি কোথায়?
Rasakhua Gayeshpur.
থানা?
করণদিঘি।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার মেয়ে।
কি নাম ওর?
ছোটো মেয়ে আলিশা পারভিন।
বয়স কত ছিল?
বয়স দু বছর সাত মাস প্রায়।
আচ্ছা, কি হয়েছিল?
ছাদের উপর থেকে পড়ে গেছিলো বলছে ওর মা। আমি বাড়িতে ছিলাম না, মাঠে স্প্রে করতে গেছিলাম মাকের জমিতে।
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
বারোটার দিক।
তারপরে
তারপরে রসাখোয়া হসপিটাল নিলাম, রসাখোয়া হসপিটাল থেকে ট্রান্সফার রায়গঞ্জ রায়গঞ্জ দুটার দিকে অ্যাডমিট করাইছিলাম, তিনটার দিকে আবার শিশুতে দিয়েছে, রাত একটার দিকে ডেট করেছে।
আচ্ছা, কটা বাচ্চা আপনার এমনি?
টোটাল পাঁচজন, এখন চারজন আছে।
আপনি এমনি কি করেন?
আমি কৃষি করি।
মায়ের নাম?
আমার মায়ের নাম?
আপ বাচ্চাটার মায়ের নাম?
লালমন নেশা।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট কুলিক নিউজ।